অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন Tarek Rahman ফেসবুকের শীর্ষ একশো কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে এগিয়ে অবস্থান করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম বিশ্লেষণধর্মী ওয়েবসাইট সোশ্যাল ব্লেড প্রকাশিত তালিকা অনুযায়ী ফেসবুকের শীর্ষ একশো কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে তারেক রহমানের অবস্থান তেষট্টি নম্বরে। একই তালিকায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান সাতষট্টি নম্বরে। সোশ্যাল ব্লেড জানিয়েছেন, ফেসবুকে কোনো ব্যক্তিকে ঘিরে যত বেশি কন্টেন্ট তৈরি ও পোস্ট করা হয় তার ভিত্তিতেই এই তালিকা প্রস্তুত করা হয়েছে। ওয়েবসাইটটির সংজ্ঞা অনুযায়ী কন্টেন্ট ক্রিয়েটর বলতে শুধু যারা নিজে কন্টেন্ট তৈরি করেন তাদের বোঝানো হয় না, বরং যেসব ব্যক্তি বা নামকে কেন্দ্র করে ফেসবুকে সবচেয়ে বেশি কন্টেন্ট পোস্ট হয় তাদেরই এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এই বিবেচনায় Tarek Rahman বর্তমানে শীর্ষ রাজনৈতিক নেতা, প্রভাবশালী ব্যক্তিত্ব ও আন্তর্জাতিক তারকাদের মধ্যে অন্যতম একজন হিসেবে বিবেচিত হচ্ছেন। বিশ্লেষকদের মতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার মাত্রা বর্তমান সময়ে রাজনৈতিক প্রভাব নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ সূচক হিসেবে কাজ করছে। বিশেষ করে দেশের বাইরে অবস্থান করেও বাংলাদেশের রাজনীতি ও সমসাময়িক ইস্যুতে তারেক রহমানকে ঘিরে ফেসবুকে যে ব্যাপক আলোচনা দেখা যাচ্ছে, এই তালিকায় তার অবস্থানই তারই প্রতিফলন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সব মিলিয়ে ফেসবুকের শীর্ষ একশো কন্টেন্ট ক্রিয়েটরদের তালিকায় তারেক রহমানের অবস্থান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। Mahbubur Rahman Shanto, desk report, Bangla F M.